এই সময়টাতে এসে যে উদ্বেগটা আমার মনে খুব জাগে, যেটা নিয়ে আমি চিন্তিত হই, সেটা হচ্ছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর ব্যবহার আমার কচিকাছার মনে, আমার শিশু সন্তানের মনে কি প্রভাব ফেলবে, এটা ভাবার সময় এসেছে। প্রত্যেকটা মা বাবার বাবার সময় এসেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আমার সন্তান বিশ্বের নানা দেশের সভ্যতার সাথে, সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছে। সে একই সাথে আমেরিকান সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছে, চাইনিজ মুভি দেখছে তো সে আরেকদিন কোরিয়ান ড্যান্স দেখছে। ফলে সংস্কৃতির একটা মিথস্ক্রিয়া হচ্ছে, ইন্টারাক্ট হচ্ছে, সে অন্য অন্য সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কবি যাযাবর বলেছিলেন, বিজ্ঞান আমাদের দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ, দিয়েছে গতির আনন্দ, কেড়ে নিয়েছে জ্যোতির আয়েস। সম্মানিত শ্রুতি, একবিংশ শতাব্দীর এই তথ্য প্রযুক্তির এই মহাক্ষণে দাঁড়িয়ে আমার মনে কবি রবি ঠাকুরের সেই লাইনটুকু মনে পড়ছে, যেখানে তিনি আধুনিক সভ্যতার বিধ্বংসী রূপ দেখে উদাত্ত কণ্ঠে বলেছিলেন, দাও ফিরিয়ে এ অরণ্য লও হে নগর। আরও মনে পড়ছে আধুনিক ইংরেজি সাহিত্যের দিকপাল নোবেল বিজয়ী কবি টিএস ইলিয়টের সেই বিখ্যাত কবিতা ওয়াস্টল্যান্ডের কথা, যে কবিতায় কবি একবিংশ শতাব্দীর এই আধুনিক যুগের এই পৃথিবীকে কল্পনা করেছিলেন একটি বিরন ভূমি হিসেবে, যেখানে কোনো রাজনৈতিক ঐক্য নেই, যেখানে কোনো সামাজিকতা নেই, যে মানুষগুলোর মনে কোনো মায়া মমতা নেই, যেখানে সম্পর্কগুলো ভঙ্গুর, মানুষ শুধুমাত্র কর্তব্যের খাতিরেই তার কাজগুলো করে যাচ্ছে, নেই কাজের আনন্দ, নেই সম্পর্কের গভীরতা। সম্মানিত সুধী, বিজ্ঞান এগুচ্ছে, আধুনিক প্রযুক্তি আমাদেরকে নিত্য নতুন জিনিসের স্বাদ দিচ্ছে। আজ আমরা সোশ্যাল মিডিয়ার বদৌলতে, Facebook, Twitter, Instagram, WhatsApp, Messenger বদৌলতে আমরা নিজেদেরকে বিশ্বের সামনে প্রকাশ করতে পারছি। ফেসবুক আমাদেরকে সুযোগ করে দিচ্ছে to present myself before the entire world, সারা পৃথিবীর সামনে আমি নিজেকে উপস্থাপন করতে পারছি, আমি যোগাযোগ করতে পারছি আমার বন্ধু বান্ধবের সাথে, আমার আত্মীয়দের সাথে। আমার আমি দিন দিন আমি নানা সভ্যতার সাথে, সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছি। বিশ্বায়নের এই যুগটাকেই সহজ সংক্ষিপ্ত ভাষায় গ্লোবালাইজেশন বলা হচ্ছে, বিশ্বায়ন বিশ্বায়ন বলা হচ্ছে। The whole world seems to be a small village, পুরো পৃথিবীটাকে যেন একটি ছোট্ট গ্রাম মনে হচ্ছে। এই সময়টাতে এসে যে উদ্বেগটা আমার মনে খুব জাগে, যেটা নিয়ে আমি চিন্তিত হই, সেটা হচ্ছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর ব্যবহার আমার কচিকাছার মনে, আমার শিশু সন্তানের মনে কি প্রভাব ফেলবে, এটা ভাবার সময় এসেছে।
প্রত্যেকটা মা বাবার বাবার সময় এসেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আমার সন্তান বিশ্বের নানা দেশের সভ্যতার সাথে, সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছে। সে একই সাথে আমেরিকান সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছে, চাইনিজ মুভি দেখছে তো সে আরেকদিন কোরিয়ান ড্যান্স দেখছে। ফলে সংস্কৃতির একটা মিথস্ক্রিয়া হচ্ছে, ইন্টারাক্ট হচ্ছে, সে অন্য অন্য সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছে। কিন্তু এই অন্যান্য সংস্কৃতির ভালো দিকগুলো গ্রহণ করা ব্যতি রেখে আমাদের সন্তানরা অন্যান্য সংস্কৃতির খারাপ দিকগুলো গ্রহণ করছে। তার কচি মনে ভিন্ন সংস্কৃতির খারাপ প্রভাব গেঁথে বসেছে। এই একটা দেশের সাংস্কৃতিক বিষয়টাকে যদি অন্য দেশের কোনো দেশের মধ্যে যদি প্রভাব বিস্তার করে রাখার চেষ্টা করা হয়, এটাকে ইংরেজি ভাষায় কালচারাল অ্যাসাল্ট বলা হয়, সাংস্কৃতিক যুদ্ধ। আমরা একটি সাংস্কৃতিক যুদ্ধের প্রাণ কেন্দ্রে চলে এসেছি। আজকে আমাদের বাচ্চারা হিন্দি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। আপনি যা দেখছেন, যেটা বলতে চাচ্ছি আমি, আপনি যা দেখছেন আপনার সন্তানের মনে এটার প্রভাব পড়ছে। আপনার অজান্তেই আপনার সন্তান দেখবেন যে হিন্দি গানের অনুকরণে সে নাচার চেষ্টা করছে, সে গান গাচ্ছে, সে তার ছোট্ট মনে আপনি বাচ্চাকে সাইকো থ্রিলার দেখাচ্ছেন, তার ছোট্ট মনে খুন খারাপের দিকে খুন খারাপের দিকে তার মন আকৃষ্ট হচ্ছে। বন্ধু আমার, আপনি যদি এটা চলতেই দেন তাহলে আপনার সন্তান এই বিশ্বের বিভিন্ন সংস্কৃতির সাথে মিশে সে তার দেশীয় সংস্কৃতি গান শিখে, সে তার পোশাক আশাকে তার দেশীয় সংস্কৃতিকে সে ভুলে যাচ্ছে, সে ভিন দেশের গানকে অনুসরণ করার চেষ্টা করছে। এইভাবে সোশ্যাল মিডিয়ার অবাধ ব্যবহার, বাচ্চাদের এগুলোকে আমরা যেভাবে ফ্রি অ্যাক্সেস দিয়ে দিচ্ছি, ব্যবহার করার সুযোগ দিয়ে দিচ্ছি, আমাদের বাচ্চারা আমাদের দেশীয় সংস্কৃতি ভুলে যাচ্ছে, ইসলামী সভ্যতা সংস্কৃতির দিকগুলো ভুলে যাচ্ছে। সে যে মুসলমান এসে সে ভুলে যাচ্ছে, তার মনের অজান্তে সে একটা নতুন জগতে প্রবেশ করছে, নতুন একটা দেশে সে ভ্রমণ করছে, যে দেশটা আমার নয়, যে দেশের সভ্যতা আমার নয়, যে দেশের সংস্কৃতি আমার নয়। সুতরাং আমরা মা বাবারা, আমরা আমাদের বাচ্চাদের মোবাইল দেখার প্রতি, সোশ্যাল মিডিয়ার দেখার প্রতি আমরা সেন্সরশিপ দিব, আমরা বাচ্চাদের এগুলোকে মনিটরিং করব। আমি দেখব আমার বাচ্চা যদি একান্ত যদি দেখতে হয় তাহলে আমি নির্ধারণ করে দিব আমার বাচ্চা কি দেখে, যেন এই সোশ্যাল মিডিয়ার হাত ধরে যেন সেই অকাল পক্ষ না হয়ে যায়, সে অল্প বয়সে যেন অধিক জানাশোনার অধিকারী না হয়ে যায়। সে যদি অল্প বয়সে সে যদি আপনি বলুন, সে যদি পেট খাবারের চেয়ে বেশি খাবার খেয়ে ফেলে, তার পেটে যদি অধিক খাবার হয়ে যায় তাহলে তো বদহজম হবেই। সুতরাং সময় এসেছে মা বাবাদের যে গ্লোবালাইজেশনের নামে, মডার্নিজমের নামে আপনার সন্তান যেন বকে না যায়, আপনার সন্তান যেন ভিন্ন সংস্কৃতির কুপ্রভাবগুলো আকৃষ্ট না হয়ে যায়। খুব খুব খারাপ খবর শুনি যখন দেখি স্কুলে পড়ুয়া বাচ্চারাই পর্ন আসক্তিতে ডুবে গেছে, অ্যাডাল্ট মুভি দেখছে। মা বাবার দোষ, মা বাবা এই বিষয়গুলো খেয়াল রাখছে না। যেটা আমাদের অনেক কিছু দিয়েছে, কবি বলেন দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ, যে আবেগ কেড়ে নিয়েছে। ওই ওই ওয়াস্টল্যান্ডের ভাষায় যে কবি যে বলেছেন যে বিশ্বটা যেন একটা ব্যারেন ল্যান্ড, পতিত ভূমি হয়ে গিয়েছে, এরকম যেন না হয়। আমরা আমাদের সন্তানদের এই মোবাইল দেখার প্রতি আমরা সাবধান থাকব, সে কি দেখছে এটা আমরা স্ট্রংলি মনিটরিং করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।